নমস্কার সুপ্রিয় দর্শক, জল ছাড়ার পরিমাণ আরও বাড়িয়েছে DVC. শুক্রবার থেকে পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে। একাধিক নদীর জলস্তর বাড়তে থাকায় উদ্বিগ্ন নবান্ন। DVC কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছেন মুখ্য সচিব, এমনটাই নবান্ন সূত্রে খবর। দাবি বহুদিনের, কিন্তু পরিস্থিতির কোনো বদল নেই। না বলে জল ছাড়া নিয়ে তাই ফের একবার DVC কর্তৃপক্ষকে চিঠি পাঠালো নবান্ন। প্রশাসনিক সূত্র জানাচ্ছে, কার্যত প্রতিবাদ জানিয়ে DVC-কে চিঠিটি পাঠিয়েছে নবান্ন। সংশ্লিষ্ট সূত্র দাবি করছে, শুক্রবার প্রায় পঞ্চান্ন হাজার কিউসেক জল ছেড়েছে DVC. রাজ্যকে তা আগে থেকে না জানিয়েই। তাতে এ পর্যন্ত প্রায় আশি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। হাওড়া হুগলির কিছু এলাকায় পুনর্গঠনের কাজ চলছে। রাজ্যের দাবি, এমন চলতে থাকলে সেই কাজ বাধাপ্রাপ্ত হবে। ওই দিনই বন্যা পরিস্থিতি নিয়ে প্রস্তুত থাকতে ফের জেলা কর্তাদের নির্দেশ দিয়েছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ। রাজ্যের বক্তব্য, এর আগে একাধিকবার জল ছাড়া নিয়ে DVC-র সঙ্গে আলোচনা হয়েছে তাদের। আগে থেকে জানিয়ে তবেই জল ছাড়ার ব্যাপারে পদক্ষেপ করার বার্তা দেওয়া হয়েছিল। এমনকি প্রতিবাদ জানিয়ে একবার DVC থেকে নিজেদের সদস্যকে প্রত্যাহার করে নেওয়ার হুমকিও দিয়েছিল রাজ্য। যদিও DVC বারবার জানিয়ে এসেছে, ঝাড়খণ্ডের সংলগ্ন এলাকায় বেশি বৃষ্টি হলে জল ছাড়তেই হবে, না হলে জলাধারের উপর চাপ পড়ে ঘটতে পারে বিপত্তি। সোমবার থেকে পশ্চিমবঙ্গ জুড়ে ফের এক দফা দাপুটে বর্ষার আগমন ঘটতে চলেছে। আবহাওয়াবিদদের পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। শুধু বৃষ্টি নয়, সঙ্গে বজ্রপাত ও দমকা হাওয়ারও থাকতে পারে। আগামী পাঁচ দিন মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সমুদ্রে না যাওয়ার নির্দেশ। ফলে জলপথে চলাচলের ক্ষেত্রেও পড়বে বড় প্রভাব। আবহাওয়া দপ্তরের মতে, বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রাজস্থান থেকে কাঁথি হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সেই সঙ্গে পাঞ্জাব, অসম ও ছত্তিশগড়েও রয়েছে পৃথক ঘূর্ণাবর্ত। এই পরিস্থিতির ফলে সক্রিয় হয়ে উঠছে মৌসুমী বায়ু, যার প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাত থেকেই কলকাতা ও আশেপাশে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। সোমবার থেকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় ভারী বর্ষণ হতে পারে। মঙ্গলবার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদেও মঙ্গলবার ভারী বর্ষণের আশঙ্কা। এদিকে মেদিনীপুরের কিছু জায়গায় আগেই জলমগ্ন। দ্বারকেশ্বর, রূপনারায়ণ, শিলাবতী ও কংসাবতী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় বন্যার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে রবিবার থেকেই ভারী বৃষ্টির সতর্কতা ছিল। সোমবার থেকেই এই জেলাগুলিতে বর্ষার প্রভাব আরও তীব্র হতে পারে এবং তা বুধবার পর্যন্ত চলবে। উত্তরের অন্যান্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সমুদ্র এখন বিপজ্জনক অবস্থায় রয়েছে। আগামী পাঁচ দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। দক্ষিণের জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই সাধারণ মানুষ ও নৌযান চলাচল নিয়েও সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে।